তত্ত্বাবধায়ক সরকার এসেছেন। প্রফেসর ইউনূস দেশ বরেণ্য ব্যক্তি, বিদেশে তার অনেক পরিচিতি আছে। আমাদের দল, আমরা সবাই, সব রাজনৈতিক দল তাকে সমর্থন দিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, তার কাছ থেকে যা আমরা আশা করেছিলাম, তার এই উপদেষ্টা পরিষদ বাংলাদেশের জনগণকে কল্যাণধর্মী রাষ্ট্রে পরিণত করতে ব্যর্থ হয়েছে। এমনকি যারা জুলাই আগস্টে যারা আহত হয়েছে, হাসপাতালে কাতরাচ্ছে। আমি গত পরশুদিন সিএমএইচে গিয়েছিলাম, আমার স্ত্রী সিএমএইচে অ্যাডমিটেড। আমি সেখানে গেলাম, পরে আমাকে ডাক্তার বলল যে এখানে অনেক জুলাই আন্দোলনে আহত অনেক ছাত্র আছে। আমি একটা ওয়ার্ডে দেখতে গেলাম, বিশ জন ছাত্র সবুজ রঙের অ্যাপ্রন পরা, তারা সেখানে শুয়ে আছে। তারা আমাকে বলেছে, আপনি একমাত্র ব্যক্তি যে আমাদেরকে দেখতে এসেছেন। অর্থাৎ যারা জীবন দিল, চক্ষু দিল, অঙ্গ দিল, জীবন দিল, এই সরকার তাদেরও মূল্যায়ন করতে পারে নাই, তাদের দেখতে যাওয়ার সময় তাদের নাই। তার অপার কৃপায় এই দুঃশাসনের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করেছেন। জাতিসংঘের মানবিক মানবাধিকার কমিশন বলেছে, শেখ হাসিনা নিজের নির্দেশ দিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে শিশু হত্যা করেছে। এই ধরনের সরকার কি আমরা চাই কখনো? এই ধরনের নেত্রী বাংলাদেশে আসা উচিত কখনো? এরই বিপরীতে যে বিএনপির রাজনীতি, বেগম খালেদা জিয়া দেখেন অসুস্থ, ছয় বছর কারাগারে একটা চিকিৎসা দেয় নাই তাকে, দেশের একটা হাসপাতালে যেতে যায় সেখানেও যেতে দেয় না, বলে অমুক হাসপাতালে যেতে হবে। এইভাবে স্লো পয়জনিং করে তার জীবনী শক্তি শেষ করে দিতে চেয়েছিল তারা। আমার জুলাই আগস্টে সেই শহীদ বীরদেরকে, যারা জীবনের বিনিময়ে এই স্বৈরশাসনের অবসান ঘটিয়েছেন। আমার এই লালমোহন উপজেলায় এগারো জন শহীদ হয়েছে ঢাকার রাজপথে। এরা কেউ ছাত্র না, রিক্সাওয়ালা, মুদি দোকানদার, তরকারি বিক্রেতা, মুটি মানুষ, একেবারে দরিদ্র শ্রমজীবী মানুষ। এগারো জন শহীদ হয়েছে। তজুমদ্দিন এলাকায় দুজন শহীদ হয়েছে। এরা কেউই ছাত্র না। বাংলাদেশের রাজনীতি গতি প্রকৃতি অনুধাবন করার জন্য এগুলোই তো এক্সাম্পল। চিন্তা করে দেখেন কারা জীবন দেয়, বিনিময়ে তারা কি পায়। আজকে কত লোক মাইক ফাটাচ্ছে, তারা নাকি হাসিনা দুঃশাসন অবসান ঘটিয়েছে। এই দুঃশাসনের সূত্রপাত করেছে, দুঃশাসন অবসানের সূত্রপাত করেছে বিএনপি। ষোলো বছর আমরা সংগ্রাম করেছি, বারবার জেলে গিয়েছি, আমি নিজে পাঁচবার জেলে গিয়েছি। আমরা চেষ্টা করেছি দুঃশাসন অবসান ঘটাবার জন্যে। অন্যান্য দু একটি রাজনৈতিক দল আমাদের সমর্থন করেছে। কিছু কিছু রাজনৈতিক দলের নেতারা, যুব নেতারা তো আওয়ামী লীগে ভর্তি হয়েছিল, ছাত্রলীগে ভর্তি হয়েছিল বাঁচার তাগিদে। বিএনপির কেউ এরকম করে নাই। আমরা নিজের দলের ব্যানারে ধানের শীষ নিয়ে আমরা রাজপথে সক্রিয় ছিলাম। আল্লাহর গজব পড়েছে তাদের উপরে, যার জন্য তাদের এই অবস্থা। কোটি কোটি হাজার হাজার কোটি টাকা লুণ্ঠন করে চলে গিয়ে নিয়ে গিয়েছে এই দেশ থেকে। একটা প্রতিমন্ত্রী যাবে, ভূমি প্রতিমন্ত্রী, তার তিনশো ষাটটা বাড়ি লন্ডন শহরে, দুবাইতে আছে, আমেরিকাতে আছে। লুণ্ঠনের কি গতি প্রকৃতি, কি বিস্তীর্ণভাবে তারা লুণ্ঠন করেছে। আমরা এরকম করেছি। জিয়াউর রহমান মৃত্যুর পর দেখা গেল তার ব্যাংকে পাঁচ হাজার টাকা নাই, ঢাকা শহরে একটা জমি নাই। আমি তো তার অধীনস্থ যোদ্ধা ছিলাম, আমি তো তাকে অনুসরণ করার জন্য রাজনীতিতে সংস্কার প্রস্তাব দিয়ে যাচ্ছেন। তার একটা হলো পিআর, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ বা আনুপাতিক হারে ভোট হবে। ভাই ভোট দিবেন তো আপনারা যাকে ভোট দিবেন তাকে তো দেখতে চান তো, একজন প্রার্থী চেহারা দেখতে চান তো। একজন মানুষের গুণাগুণ বিচার করে অতীতে তিনি আপনাদেরকে কি ধরনের সার্ভিস দিয়েছেন, কোনো ভালো কাজ করেছে কিনা অতীতে, সেইটা দেখে শুনে তো আপনারা ভোট দিবেন। কিন্তু অধিকাংশ রাজনৈতিক দল যারা ভোট পাবে না তারা বলছে যে না, আমরা দল নির্বাচন করে দিবে, এখানে দরকার হলে লালমোহনে কুড়িগ্রামের লোককে আমরা এমপি বানাবো, কোনো ব্যক্তিকে ভোট দেওয়া চলবে না, দলের উপরে ছেড়ে দিতে হবে। এটাই হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। কিন্তু আমরা চাই, বিএনপি চায় যে ব্যক্তি যাবে, ব্যক্তিকে গুণাগুণ বিচার করে তারা ভোট দিবে এবং মহিলা আসন যেটি আছে সেটি প্রাপ্ত আসনের ভিত্তিতে এখন যেভাবে হয় সেইভাবে তাদেরকে মহিলা আসনও নির্বাহী হবে। তো আপনারা চান তো আপনারা দেখে শুনে বর্তমানে যে নির্বাচন পদ্ধতি আছে সেভাবেই তো ভোট দিতে চান। ইনশাল্লাহ এটা আপনারা বিবেচনায় রাখবেন, কোনো কুচক্রির কথায় আমরা কান দেব না। ধন্যবাদ।